প্রাথমিকের সকল বই বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার প্রস্তুতি থাকলেও মাধ্যমিকের বই বিতরণ হবে তিন ধাপে। নতুন কারিকুলাম, কাগজ সংকট আর ছাপাখানা স্বল্প সময় পাওয়ায় এমন বিলম্ব, বলছে জাতীয় পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। আদিত্য মামুনের রিপোর্ট।
নতুন বছরে ভিন্ন কারিকুলামে প্রাথমিক ও মাধ্যমিকের বই ছাপানোয় ব্যস্ত সময় পার করছে ছাপাখানাগুলো। কেবল প্রচ্ছদেই নতুন নয়, দশটি শ্রেণীর বইগুলোতেও আছে ব্যাপক পরিবর্তন। রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মতো আশপাশের প্রায় সব প্রতিষ্ঠানেই এখন নতুন শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ব্যস্ততা। অভিভাবক শিক্ষার্থীরা শঙ্কায় আছেন যথাসময়ে পাঠ্য বই পাওয়া নিয়ে।
বইয়ের জন্য। এখন আমাদের এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে।
আগে থেকে পেলে ওদের পড়াটা ভালো হয়।
শিক্ষকরা আস্থা রাখছেন পাঠ্যপুস্তক বোর্ডের উপর।
যথাসময়ে আমরা বই আমাদের চলে আসবে এবং আমরা পহেলা জানুয়ারিতে আগের ন্যায় আমরা বইয়ের উৎসব করতে পারবো বলে আশাবাদী আমরা।
শেরেবাংলা নগরের এই বিদ্যালয় আশপাশের আরও প্রায় বিশটি শিক্ষা প্রতিষ্ঠানের বই বিতরণের কেন্দ্র। তিরিশ ডিসেম্বরের মধ্যে বই গ্রহণের আছে প্রস্তুতিও।
সকল স্কুলের বই এখানে এসে জমা হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস তারা একটা নির্দিষ্ট ডেট দিবে সেই বইগুলো কালেকশন করার জন্যে। আমরা বইগুলি কালেকশন করবো, সকল স্কুলে কালেকশন করবে, কালেকশন করে বইগুলি এক তারিখে ইনশাল্লাহ বিতরণ করা হবে।
তবে দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে আছে সংশয়, পড়তে হবে ভিন্ন সিলেবাস, তার উপর বই পেতেও লাগবে সময়।
নতুন বই নাকি হচ্ছে আবার তিন মাস পর পেতে পারি, আবার হচ্ছে এরকম নতুন কারিকুলাম, পুরান কারিকুলাম, আমাদের একটা বছর হচ্ছে লস গেল।
জানুয়ারিতে বই উৎসব না করেও শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে কাজ করে যাচ্ছে পাঠ্যপুস্তক বোর্ড।
এবছরও আমরা শিক্ষাবর্ষের শুরুতে সকল শ্রেণীর জন্যই পাঠ্য বই আমরা হাজির করার জন্য সকল প্রস্তুতি আমরা নিয়েছি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেক্ষেত্রে দ্বৈত নীতিতে বই বিতরণের সিদ্ধান্ত সরকারের।
একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই তো অবশ্যই পৌঁছাবে, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বইও আমরা পৌঁছানোর ব্যবস্থা করছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলিতে তিনটি পর্যায় হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে তিনটি বই বাংলা, ইংরেজি, গণিত, দশ ডিসেম্বরের জানুয়ারির মধ্যে পাঁচটি বই, পরবর্তী আবশ্যকীয় পাঁচটি বই এবং বিশে জানুয়ারির মধ্যে বাকি বইগুলো।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের জন্য প্রায় একচল্লিশ কোটি বই প্রয়োজন হবে, যার মধ্যে প্রাথমিকের বারো কোটি আট লাখ সত্তর হাজার আর মাধ্যমিকের আঠাশ কোটি ষাট লাখ বাইশ হাজার তিনশো সাঁইত্রিশ বই। ছয়শো পঞ্চান্ন রকমের বইয়ের মধ্যে একশো পঞ্চান্ন রকমের পাঠ্য সম্পূর্ণ পরিমার্জন, পরিবর্ধন এবং সংযোজন বিয়োজন করা হয়েছে। Aditya Mamun, Ekushey television, Dhaka.